চকুর পানি এত দাম, যদি দুনিয়ার কুনু মানষে চকুর পানির দামর মূল্য যদি একটা বার বুঝতো রে ভাই, ই মুসলমানে চকুর পানি ফালাইয়া বালিশ ভিজাইলো না অনে রে ভাই, ই মানষে চকুর পানি ফালাইয়া কুনুদিন মোবাইল ভিজাইলো না অনে, রাত্রে তাহাজ্জুদর সময় চকুর পানি ফালাইয়া কইলো অনে, "ওগো আল্লাহ, আমার মতো নিমক হারাম মনে হয় লেঙ্গুরার জমিনো কেউ নাই, গোয়াইনঘাটর জমিনো আমার মতো নাফরমান কেউ নাই রে দয়াল। আমি এত গুনা করছি, যদি কুনু মানুষে যদি আমার গুনার কথা শুনতো, আজকে আমার স্টেজো বওয়াইয়া নসিহত করানো তো দূরর কথা রে ভাই, মানষে ঝাড়ু পিটা করিয়া বিদায় দিলো অনে, কও ঠিক কি না? অউ গুনার বুঝা লইয়া যখন উম্মতে চকুর পানি ফালাইয়া কয়, "আল্লাহ, তুমার নাম রহমান, তুমার নাম রহিম, তুমার দুই সিফতি নামর কারণে উম্মতরে কুনুদিন তুমি খালি আতে ঘুরাইয়া দেও না। আজকে তাহাজ্জুদর সময় এখানো তুমি নিচর আসমানো আমারে ডাকরে, হাল মিন সাইলিন, হাল মিন মুস্তাগফিরিন, তুমার কাছে খুঁজিয়ার রে দয়াল আল্লাহ, আপনে আমারে খালি আতে ঘুরাইয়া দিও না।" কও সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার এমন এক নিয়ম রে ভাই, দুনিয়ার জমিনো কুনু মানুষ মালিকর কামো যদি একদিন না যায়, অউ কর্মচারীয়ে জমিনো মালিকরে কৈফত দিতে লাগে, কও ঠিক কি না? দুই দিন না গেলে কর্মচারীয়ে কৈফত দেওয়া লাগে, তিন দিন না গেলে মালিকে যখন কর্মচারীরে ডাক দিলায়, অউ সময় কৈফত দেওয়ার লগে লগে যখন মালিকে বুঝে না, কর্মচারীরে তার চাকরির থাকি বরখাস্ত করে, কও ঠিক কি না? সারা মালিকর মালিক আমার আল্লাহ, যে আল্লাহর শনিবারে নামাজ না পড়লেও আল্লায় আপনার আমারে খানি দিলায় রে ভাই, রবিবারে নামাজ না পড়লেও তুমার আমারে আল্লায় এত সুন্দর জিন্দেগি দে। আল্লাহর রহমতর ফিরিস্তায় ফরমাইন, আল্লাহ, দুনিয়ার মালিকর কামো একদিন তুমার গুলাম না গেলে কৈফত দেওয়া লাগলো, চাকরির থাকি পর্যন্ত বরখাস্ত অইলো রে দয়াল। যে গুলামরে এত সুন্দর লাইফ দিলা, এত সুন্দর চেহারা দিলা, এত সুন্দর জিন্দেগি খান্তা দিলায়, অউ গুলামে শনিবারেও তুমার কুদরতর কদমো সইজদা দেয় নাই, রবিবারেও তুমার কুদরতর কদম খানো সইজদা দেয় না রে দয়াল। একটা বার যদি আমরারে তুমি পারমিশন দিলে, তুমি ইজাজত দিতায়, তুমার নাফরমানরে জমিন দি গাড়াইয়া জমিনো হত্যা করলাম অনে, কও নাউযুবিল্লাহ। আল্লায় লগে লগে ফরমাইন রে আমার ফিরিস্তা, খবরদার, আমার গুলামরে তুমরা ধ্বংস করিও না, আমার গুলামর ক্ষতি করিও না। সামনে দেখো শুক্রবারকুর দিন আছে, হয়তো আমার গুলাম জুমাত গিয়া আমারে ইয়াদ করতে পারে রে ভাই। তুমি যখন সোমবারে নামাজ পড়ো নাই, আল্লায় তুমার গাড়ি অ্যাক্সিডেন্ট করায় নাই। যখন মঙ্গলবারে নামাজ পড়ো না, আল্লায় বেমার ফালাইয়া তুমারে বিছনার মধ্যে বন্ধ করে না। বুধবার বৃহস্পতিবার নামাজ না পড়ার কারণে আল্লায় তুমার কোমর খান্তা পর্যন্ত ভাঙ্গে না রে ভাই। জুমাবারকুর দিন যখন উম্মতে মুহাম্মদিয়ে সুন্নতি গোসল করিয়া, সুন্নতি লেবাস লাগাইয়া যখন আল্লাহর কুদরতর কদম খানো যায়, অউ সইজদার মধ্যে গিয়া যখন উম্মতে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা কইয়া ডাক দিলায়। লেঙ্গুড়ার মুসলমান, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, উম্মতে যখন চকুর পানি ফালাইয়া অউ আত খান্তা তুলিলায়, আল্লায় উম্মতরে খালি আতে ঘুরাইয়া দেয় না। কও সুবহানাল্লাহ। অউ উম্মতে জুমার নমাজ খান্তা পড়িয়া যখন বাড়ির মধ্যে যায়, টেবুলর মধ্যে গিয়া যখন এত সুন্দর খানিগুলা লাগাইল দেখে রে ভাই, অউ সময় যদি উম্মতে চকুর পানি ফালাইয়া কয়, "আল্লাহ, দুনিয়ার মালিকর একদিন কাজো না যাওয়ার কারণে মালিকরে আমি কৈফত দিলাম, দুই দিন কাজো না যাওয়ার কারণে মালিকরে কৈফত দিলাম, তিন দিন না যাওয়ার কারণে মালিকে আমারে বরখাস্ত করলো। অথচ সারা মালিকর মালিক তুমি আল্লাহ, তুমার কাম সারাটা জিন্দেগি না করিয়াও যখন জুমার নমাজ খান্তা পড়িয়া এক টেবুলো এত সুন্দর খানি পাইলাম, আল্লাহ, তুমার মতো মালিক আর কেউ অইতে পারে না। আমি চকুর পানি ফালাইয়া তুমার কাছে তওবা করিয়া দোয়া করিয়ার, আল্লাহ, তুমি মালিকে আমি গুনাহগাররে জমিন খানো মাফ করিয়া দেও। আল্লাহর কসম খাইয়া কইয়ার, তুমার চউখ থাকি চকুর পানি জমিনো পড়তে দেরি অইবো রে ভাই, আল্লায় তুমারে মাফ করিয়া দিতে দেরি করতো নায়। কও সুবহানাল্লাহ পড়লা।